সেভেন সিস্টার্স ভাঙ্গার বিশেষ পরিকল্পনা নিয়েছে স্বয়ং আমেরিকা। সেভেন সিস্টার্সের বিশেষ করে মণিপুরি বিদ্রোহীদের হাতে রকেট লঞ্চার, স্নাইপার আর M60, M4 এর মতো আমেরিকান অ্যাসল্ট রাইফেল, যেখানে পুরো রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ, সেখানে এই বিদ্রোহীরা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিংকের ইন্টারনেট। আধুনিক আমেরিকার অস্ত্র ও স্যাটেলাইট ইন্টারনেট কোথায় পাচ্ছে বিদ্রোহীরা, তা নিয়ে জনমনে দেখা দিয়েছে নানা আশঙ্কা। সেভেন সিস্টার্স নিয়ে খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র করার যে গুঞ্জন ছিল, সেটা বাড়তি হাওয়া দিচ্ছে এইসব তথ্যে। পূর্ব তৈমুরের মতো এখনো কি একটি খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র তৈরি হওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে চালু হয়ে গেছে? প্রশ্নটা উঠেছে একদমই ভিতর থেকেই। মিয়ানমার মণিপুরকে নিয়ে অশান্ত হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার দক্ষিণ পূর্বাংশ। খণ্ড বিখণ্ড হওয়ার পথে মিয়ানমার। রাখাইনের নতুন রাষ্ট্র তৈরির দিকে ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এদিকে ভারতের সেভেন সিস্টার্স মণিপুর রাজ্যেও অস্থিতিশীলতা ও ভাঙনের সুর বিরাজ করছে। কিছুদিন আগে ভারত ভাঙার ডাক দেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদহমা। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী উত্তাল মণিপুরের সাথে মিশছে মিয়ানমারের থেকে আসা বিদ্রোহীরা এবং তাদের সাথে রয়েছে রকেট লঞ্চার, স্নাইপার, M60 ও M4 এর মতো আমেরিকান অ্যাসাল্ট রাইফেলের মতো ভয়ঙ্কর সব অস্ত্র। মণিপুরের এমন ভাঙার পিছনে কাজ করছে নাকি সরাসরি যুক্তরাষ্ট্র নিজে। একবার থেকে এই এক বছর থেকে বেশি সময় ধরে উত্তাল মণিপুরের এই মণিপুর রাজ্য এবং কুকি ও মেইতা জনগোষ্ঠীদের মধ্যে চলছে ভয়ানক সংঘর্ষ। সরকারি হিসাব মতে 2023 সালের মে মাস থেকে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 260 জনের এবং বাড়িহারা হয়েছে প্রায় 60,000-এরও বেশি বাসিন্দা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রায় লাখখানেক সেনা মোতায়েন করেছে মোদী সরকার। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর নতুন করে 10,000 সহ ছোট এই রাজ্যে 67,000 সেনা মোতায়েন করা হয়েছে, তবে এতে কোনো লাভই হচ্ছে না। পরিস্থিতি বর্তমানে মোদী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে মন্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের। রয়টার্সের কাছে নাম প্রকাশ না করার শর্তে ভারতের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ কর্মকর্তা জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসা তো দূরের কথা, মিয়ানমার থেকে বিদ্রোহীরা আসায় মণিপুরের পরিস্থিতি আরো খারাপ হচ্ছে। তবে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীদের নির্দিষ্ট সংখ্যা ভারত সরকারের কাছে একদমই নেই। বিদ্রোহীদের কাছে এসব অস্ত্র ও ইন্টারনেট কিভাবে আসছে তা ভারত জুড়ে নতুন আলোচনা শুরু হয়েছে। মণিপুরের এই পরিস্থিতি পিছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে কিনা তা দেখার জন্য রয়েছে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা। গত কয়েক বছর ধরে ভারতের পূর্বাংশে খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতের ভাঙন ও নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠন এতে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার অভিযোগ কতটা সঠিক তা স্পষ্ট করতে আগামী দিনগুলোর জন্য অপেক্ষা করতে হবে।